Hello, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তো আমি রান্না করছি হলো শাক, শাক ভাজি করছি। এখানে ডাঁটা শাক আছে। আচ্ছা, এটা লাফাচ্ছে কেন এত? ঠিক আছে, ডাঁটা শাক আছে, ডাঁটা শাক ভাজি করছি। আর আছে হলো পেঁয়াজ রসুন। আর আগে সাধারণত এরকম হতো যে রোজার দিনে শাকসবজি কিন্তু খুবই কম খাওয়া হতো, আর এখন বর্তমান সময়টা অনেক ডিফারেন্ট হয়ে গেছে। এখন শাকসবজি মানুষ যত পারে ততই খায়, এবং রোজার দিনেও কিন্তু এর ব্যতিক্রম নাই। আমার মনে আছে ছোটোবেলা যখন আমার বাসায় রান্না হতো, ডাঁটা শাক ভাজি করছি, একটু সরিষার তেল, একটু সরিষার তেল দিয়ে দিলাম, শুকনো মরিচ, শুকনো মরিচ, আর এই যে শাকটা, ডাঁটা শাক ভাজি হচ্ছে। তো আমি শাকটা দিয়ে দিয়েছি এখানে। শাকটা, ডাঁটা শাক, ডাঁটা শাক ভাজি তে কিন্তু অনেক বেশি পরিমাণে তেল আর লবণ দিতে হয়, লবণ না তেল দিতে হয় আর রসুন দিতে হয়, তাহলে ডাঁটা শাক টেস্ট ভালো হয়। আমি এখন এটাকে ঢেকে দিব।
আম্মু এখানে নামাজ পড়ছে, এশার নামাজের টাইম অলরেডি আজানটা দিয়ে দিয়েছে, মসজিদে সবাই যাচ্ছে, আর আমিও নামাজ পড়ব। তো সাধারণত আমার আগে নামাজ পড়ার চেষ্টা করে। আমি শাকটাকে ঢেকে দিলাম, কিছুক্ষণ ঢাকা দিয়ে থাকুক।
তো আম্মু খাবে, আম্মু বললো আমি খেয়ে নিই, তুই একটু পরে খা, আমার ক্ষুধা লাগছে। তো আমি এই ফাঁকে অন্যান্য যে কাজগুলি আছে সেই কাজগুলিও করে নিব। আর রমজানে কি হয়, সময়টা খুবই সীমিত থাকে, কারণ ইফতারির পরে একটু রেস্ট নিব, নামাজ পড়ার পর রেস্ট নেওয়ার সময়টা কিন্তু থাকে না। রেস্ট করতে গেলে মনে হয় যে এখনও চা খাওয়া হয় নাই, চাটা করে নিই, চাটা খেয়ে নিই, তারপরে মনে হয় যে রান্নাটা বাকি আছে, রান্নাটা করে ফেলি। এগুলি করতে করতে এশার নামাজের টাইমটাও কিন্তু অনেক সময় অনেক দেরি হয়ে যায়। তো এই যে আমি শাকটা ভাজি করেছি, আর সেটাই তোমাদের দেখিয়ে দিলাম যে শাকটা আম্মু শাক দিয়ে খাচ্ছে। আর আরেকটা জিনিস বিষয় হলো যে রোজার দিনে না শাকসবজিগুলো না একবারই খাওয়া হয় না।
রোজা রেখে মনে হয় কত কিছু খাবো, এটা খাবো সেটা খাবো, কিন্তু আসলে কিছুই খাওয়া যায় না। আর ইফতারির পরে তো মানে খাওয়ার যে চাহিদা সেটা তো একদমই শেষ হয়ে যায়, কিন্তু পরের দিন মনে হয় যেন আসলে এটা খাওয়া বাকি ছিল, এটা খাওয়া বাকি ছিল, খাইতে হবে। তো শাক রান্না করলাম, ডাঁটা শাক ভাজি। ডাঁটা শাকটা আমার অনেক পছন্দের একটা শাক, যদি সেটা আমি ভাজি করি, তো ডাঁটা শাক ভাজি করলাম আর সেটা খাবো এখন ভাত দিয়ে। অলরেডি আম্মু খাচ্ছে, তো আমি ভাত নিব। আর আমাদের ফ্রিজটা তোমাদের দেখাই। রোজার সময় যেটা হয়, ফ্রিজ পুরা ভরা থাকে শুধু পাতিল দিয়ে, পাতিল মানে নানা ধরনের পাতিল, বড় ছোট অনেক ধরনের পাতিল। ফ্যান ছাড়বো? আম্মু ফ্যান ফ্যান ছাড়তে গিয়ে আমি লাইট নিভাই দিছি। হ্যাঁ, আম্মু এখানে খাচ্ছে আর আমি ফ্রিজটা খুলে রেখে চলে আসছি। তোমাদের দেখাই এই অবস্থা ফ্রিজে। চা রান্না করা চার পাতিল ওইখানে আছে, তরকারি আছে, হুম তরকারি আছে দেখা যায় কিনা, দুধ আছে, এখানে আছে হলো কি মুরগির মাংস, মুরগির মাংস আলু দিয়ে ভুনা করা। এখানে বেগুন কেটে রাখা আছে, বেগুনের। আর কি এখানে আছে, দেখো রমজানের অবস্থা, মনে হয় যেন পাতিলের ফ্যাক্টরি হয়ে গেছে ফ্রিজ। এখানে আছে মাছ ভাজা, মাছ ভাজাটা এই জায়গায় মাছ ভেজে রাখছে ভোর রাতে খাওয়ার জন্য। হুম, আর কি আছে এখানে, বেগুন কেটে রাখা আছে।
আরও কিছু আছে, তোমাদের দেখাই। এখানেও একটা বাটি দেখা যায়, যে বাটিতে কি আছে আমি জানি না। ও আচ্ছা, এখানে আছে পুঁটি মাছ ভাজা। তো এই হলো রমজানের অবস্থা। দেখা যাচ্ছে একটু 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 করে সব কিছুই রান্না করা হচ্ছে, কিন্তু খাওয়ার সময় থেকে যাচ্ছে, কারণ সেহরিতে কিন্তু এত বেশি খাওয়া যায় না। তখন শাক দিয়ে ভাত খাবো, নিচ্ছি। এই হলো অবস্থা রমজানের পাতিলের। তো ভাত নিয়ে নিলাম খাওয়ার জন্য। ডাঁটা শাক ভাজি দিয়ে খাবো। অনেকদিন পর ভিডিও করা শুরু করছি, কারণ যারা আমার সাথে রেগুলার টাচে থাকো বা যারা আমার সম্পর্কে জানো এবং রেগুলার লাইভে আসতে, কারণ আমি প্রতিদিনই প্রায় একবার দুইবার লাইভে আসা হতো আমার, তারা জানো যে আমি কিন্তু অনেক নিয়মিত ছিলাম YouTube এ। কিন্তু যখন থেকে আমাদের বাংলাদেশে যারা থাকো তারা জানো, দেশের বাইরেও বাঙালিরা জানো যে বাংলাদেশে বিশাল একটা উত্থান পতনের ভিতর দিয়ে গেছে, বিশেষ করে জুলাই আন্দোলন, তারপরে আগস্টের যে ঘটনা, তারপর এগুলি সব মিলিয়ে না এমন একটা ইম্প্যাক্ট পড়ছে আমার উপরে। আর আমি নিজে মেয়েটা অনেক মানে ভাবুক, হ্যাঁ, অনেক ফিলিংস, ভার ভারকে বলে, হিন্দিতে বলে না ভার ভারকে ফিলিংস, তো আমার ভিতরে হলো ভার ভারকে ফিলিংস। তো আমার ভিতরে ওই এতগুলি বাচ্চা ছেলে এভাবে মারা গেছে, মানে সব কিছু মিলিয়ে আসলে আমার ভিতরে ইম্প্যাক্ট এরকম পড়ছে, আমি অনেকটা এটাকে কি বলবো ডিপ্রেশনে চলে গেছে। হ্যাঁ, অনেকটা ডিপ্রেশনে চলে গেছি, ডিপ্রেশনই বলা যায়, কারণ আমার ভিতরে আমি ভিডিও করব বা YouTube এ আসবো, লাইভে আসবো, আসলে এই জিনিসগুলো আমি আর পারছিলাম না। হ্যাঁ, তারপর আমি এই জন্য কুইট করি। তো এখন আবার নতুন করে ভাবলাম যে আমার YouTube এ অনেকেই আছে যারা রেগুলার আসে, জিজ্ঞেস করে আপু তুমি লাইভে আসো না কেন, বা তুমি আমাদের সাথে Contact করো না কেন। তো যাই হোক, তোমাদের জন্যই আমি ভিডিও দিচ্ছি। তো আশা করি তোমরা আমার blog পছন্দ করবে এবং আমাকে সাবস্ক্রাইব করবে যারা আজকে ফার্স্ট টাইম দেখছো। আর কমেন্টসে জানাবে যে তোমাদের কেমন লাগছে। আমি আবার সব কিছু নতুন করে শুরু করার চেষ্টা করছি, ভিডিওটাও তার সাথে। আসলে এখন তো এডিটিংও ভুলে গেছি যে কীভাবে এডিটিং করতে হয়। এডিটিংটাও মোটামুটি আমার মাথার উপর দিয়ে চলে গেছে, আমি এখন এডিটিংও ভুলে গেছি। তো যাই হোক, আজকের মতো এখানেই। সবাই ভালো থেকো, টাটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। শাকটা অনেক বেশি টেস্টি হয়েছে। আর আমি খুব ভালো করে ডাঁটা শাকটা রান্না করতে পারি। ডাঁটা শাকে যত বেশি তেল রসুন হবে তত বেশি ভালো হবে।